শার্দুল ঠাকুর এবারের আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলামে অবিক্রিত ছিলেন, কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নেয়নি। তবে এবার ভাগ্য ফিরল শার্দুলের, কেকেআর তাকে দলে নিয়েছে। আসলে কেকেআর দলে থাকা এনরিক নোকিয়া চোট পেয়ে এবারে ছিটকে গেছেন আইপিএল থেকে, আর তার বদলেই জায়গা পাবেন শার্দুল। দু হাজার তেইশ সালে দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দিল্লি ক্যাপিটালস থেকে কেকেআর তাকে ট্রেড করেছিল। যদিও সে বছর ভালো খেলতে পারেননি তিনি, তবে এবার রঞ্জি ট্রফিতে তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন। আইপিএলে এখনও অবধি পঁচানব্বই ম্যাচে চুরানব্বই উইকেট নিয়েছেন শার্দুল। ব্যাট হাতেও তার অসাধারণ কিছু ইনিংস রয়েছে, বিশেষ করে তার আটষট্টি রানের ইনিংস যা কেকেআরের হয়ে আরসিবির বিপক্ষে তিনি খেলেছিলেন। তবে এবার কি শার্দুল কেকেআরের জার্সিতে বাজিমাত করতে পারবেন? বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে অতি অবশ্যই জানান।